পসিবল।
তার ইনডাইরেক্টলি বেজ্জতি গেল জাপান লেবুতে বলে রস কম।
তোরে তো
জাপানে তো অনেক দিনই আসছিলাম, আর ভাই বিদেশে ভালো লাগে না, এই কামলা জিন্দিগি আর ভালো লাগে না। তো গাট্টে বুসকা বাইন্দে বড় গেলাম, চলো যাই বাংলাদেশে যাই একটু ঘুরে মুড়ে আহি। তো আয় বসে আমার নিজের দেশ বাংলাদেশ। তো এই জায়গা আসার পরে বন্ধু বান্ধব সবার সাথে একটু মিট টিট করলাম, দেখা সাক্ষাৎ করলাম। করানোর পরে আজকে একটু সময় পাইছি, তো ভাবলাম কিছু একটা করা যেতে পারে। বন্ধু বান্ধব সবাই পরিকল্পনা করলো যে হাঁসের মাংস দিয়া খিচুড়ি খাইবো, তো এরকম কিছু একটা।
আসসালামু আলাইকুম, this is Rubadar Khan Saheb from Bangladesh. আজকে আমাদের এই পার্টিটার মূল উদ্যোগদাতা হলো বিপু, যে কিনা আগামী এক মাসের মধ্যে বিদেশ চলে যাব। ঠিক সেই কারণেই আজকে আমাদের এই পার্টিটা হাঁসের মাংস আর খিচুড়ি, যার নাম শুনলেই জিভে জল এসে পড়ে। হাঁসের মাংসের তরকারি রান্নার জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা একটা জ্যান্ত হাঁস, যেটা আমরা আগেই বাগমারা থেকে কিনে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি। তাদের শুধু দায়িত্ব এটাকে কাটিং মারা। আর কাটিং মারার জন্য আমরা নিয়ে গেছি আগলা বাজারে, এবং আগলা বাজারে একজন কষাই আমাদেরকে এটা সুন্দরভাবে পিস পিস করে কাইটে দিয়ে দিয়েছে। পরে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে চাল, ডাল, কাঁচামরিচ, লেবু, এইটা ওটা যা কিছু লাগে সেগুলো অ্যারেঞ্জ করা। সেগুলো আমরা টুকটাক করে বিভিন্ন জায়গা থেকে কিনে নিছি। এখন আমাদের গন্তব্যে যাওয়ার পালা। আউটডোরে রান্নাবাড়া করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একটা চুলা। আর এই চুলা খোদার জন্য আমরা নিয়ে আসছি আমাদের এই চাচাকে, যার কিনা চুলা খোদার একশো বিশ বছরের অভিজ্ঞতা আছে। আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, আমাদের রাঁধুনিকে? দুষ্ট মেয়েদের ঠিক যেরকম কোনো নির্দিষ্ট জামাই থাকে না, ঠিক সেরকমভাবে আমাদেরও কোনো নির্দিষ্ট রাঁধুনি নেই। আমরা সবাই রাঁধুনি। যেরকম ইনি হচ্ছেন আমাদের কাটিং মাস্টার সুলতান সুলাইমান খান, আর রিয়াল মাদ্রিদ থেকে ভাড়া করে আনা শেফ আশরাফুল ইসলাম বিপু। আর ইনি হচ্ছেন দোহার নবাবগঞ্জের একমাত্র অভিভাবক এবং যাকে ছাড়া দোহার নবাবগঞ্জ থানা অচল, আমার আপনার সবার প্রিয় আরিফুজ্জামান। আর দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের সাথে উপস্থিত ছিলেন সম্মানিত মশলাম্যান মুন্না ওরফে নতুন জামাই। আর এনার কথা না বললেই নয়, ইনি হচ্ছেন রবিন দি পোলার বাপ। আপনারা হয়তোবা আপনাদের জীবনে অনেক কিছুর বলি হইতে দেখছেন, কিন্তু একটা পানির বোতলের বলি হইতে কখনো দেখছেন? এতগুলো তরতাজা পোলাপান একটা পানির বোতল খুলতে পারে না, এরা কিভাবে বাসর করে দরজা খুলবো? একটা বোতলের মুখা খুলবার যায় সবটার অবস্থা যায় যায়। এমতো অবস্থায় তরমুজ খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, শরীরের এনার্জি প্রয়োজন আছে। আর পেটে খিদার কারণে সাইড গেলে যদি খেপে গেছে, আলাতুল গেলে বেলাছে, কারে গেলাইতেছে কেউ জানে না, ওই ওর মতো গেলাইতেছে, যা শুনতে ভালোই লাগতেছে।
পরে ডাইনে ভাবে তাকায় দিই বিপু নাই, পরে দূরে দিই কি বিপু কার সাথে ফোনে কথা কইতেছে। আপনারা এখন তো এভাবে কার সাথে কথা কইতে পারে? পুরানো দিনের বন্ধু বান্ধব সবাই একসাথে বলে যা হয় আর কি, সময় যে কোন জায়গা বোঝানোর উপায় থাকে না, জড়ামি ফেললামি করতে করতেই সময় ফুস করে যায়। আর অন্যদিকে আমার হাঁসের মাংস আর লেটকা খিচুড়ি দুইটাই তৈরি হয়ে গেছে গা। এখন সময় খাওয়ানোর, তাই পলিথিন পিছিয়ে দেয় একদম দেশি স্টাইলে খাইবে লিগা বয়ে পড়ছে আমরা সবাই। একচুট খাইয়া দেয় পরে হবে কথা। আর খাওয়ার পরে একটু ডাইনে বামে তাকাইলাম, আহা আশেপাশের পরিবেশ কতটাই না মনোরম সুন্দর, কত সুন্দর পাখিগুলি উড়াল পাড়াল আছে, দেখেই মনটা ভরে যায়। এটাই তো আমার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। এটা দেখবার লিগে তো আইছি এত দূর থেকে। এত দূর অব্দি ভিডিওটা দেখানোর লিগা আপনাকে সবাই জানাই ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অব্দি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খান সাহেবকে ফলো করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই।